আসসালামু আলাইকুম। ভালো মানের সোলার প্যানেল কিনতে হলে অবশ্যই আপনাকে ভালো প্রতিষ্ঠানে যাইতে হবে, দেখে শুনে ক্রয় করতে হবে। তো আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আয়েশা ইলেকট্রিক্যাল সোলার, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দোতলায় দুইশো বাহান্ন নম্বর দোকান। অনেকে জানেন আমরা অনেক দিন ধরে সোলার প্যানেলের সাথে জড়িত আছি এবং সোলার প্যানেল নিয়ে কাজ করছি। তো মার্কেটে কিন্তু বিভিন্ন কোম্পানির সোলার প্যানেল আছে, নামে বেনামে, দাম কম দামে ভালো দামে। এর ভিতরে বাছাইকৃত তিনটা সোলার প্যানেল আমরা কম দামের ভিতরে ভালো সার্ভিস পাইছি। আপনার দাম কম কিন্তু আউটপুট অনেক উন্নত মানের। অনেক সময় দেখা যাচ্ছে ষাট টাকার প্যানেলে যে আউটপুট, এই তিরিশ টাকা পঁচিশ টাকার প্যানেলে সেম আউটপুট পাওয়া যায়। এবং এটাগুলো বর্তমান যে আপডেট এন টাইপ ভার্সনের। প্রথম যে সোলারটার কথা না বললেই নাই, আমি সানশাইন সোলার প্যানেলের কথা বলে। এখানে আসেন, একটু জুম করে দেখেন, সানশাইন সোলার ল্যান্ড, ঠিক আছে। এটা কিন্তু সানশাইন ব্র্যান্ডের একটা মনো সোলার প্যানেল, মনো তিনশো ওয়াট এফিসিয়েন্সি সোলার প্যানেল। এখানে কিন্তু ওদের বারকোড টোড সব দেওয়া আছে। এটা কিন্তু একটা mono half cut solar panel. হুম, এদের সাথে এটা কিন্তু পেছনেও চার্জ হবে, মানে এটা পেছনে এবং সামনে দুই দিকে চার্জ হবে। দুইটা উন্নত মানের কানেক্টর আছে, আর এখানে বিস্তারিত সবকিছু লেখা আছে। এখানেও দিয়েও চার্জ হবে, পাশাপাশি এই সামনে দিয়েও চার্জ হবে। আর এটা কিন্তু এন টাইপ সোলার প্যানেল, এই সানশাইন সোলারটা কিন্তু এন টাইপ উন্নত মানের, আর দামও কিন্তু হাতের নাগালে, মাত্র তিরিশ টাকা ওয়াটে এই সানশাইন বায়োফেশিয়াল সোলারটা আপনি আমাদের থেকে নিতে পারবেন। আর যেগুলো বায়োফেশিয়াল ছাড়া, মানে তিনশো তো হলে বায়োফেশিয়াল, একশো দেড়শো দুশো, এগুলো কিন্তু চব্বিশ টাকা ওয়াট নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সানশাইন সোলার প্যানেল ইউটিউবের রিভিউগুলো দেখবেন, প্রত্যেকটা প্যানেলে হান্ড্রেড পার্সেন্ট ভালো রিভিউ এবং কোয়ালিটি পণ্য। কেউ আজ পর্যন্ত সানশাইন সোলারের দুর্নাম করতে পারে নাই। জেনেটিক সোলার প্যানেল যেমন কেউ দুর্নাম করতে পারে না, সানশাইনও কিন্তু সেম আর একটা ব্র্যান্ড। আর একটা আমি দেখাই আপনাকে, আলো সোলার প্যানেল। এই আলো সোলার প্যানেলও তো আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন রিভিউ দেখছেন। আলো সোলার প্যানেল কিন্তু বায়োফেশিয়াল আমাদের কাছে আছে, এটাও কিন্তু এন টাইপ সোলার প্যানেল। এটা কিন্তু মনো চারশো ওয়াটের একটা চব্বিশ ভোল্টের প্যানেল, ঠিক আছে। তো এটা বারো ভোল্টেরও কিন্তু দুইশো আড়াইশো আছে। আর যে সানশাইন যেটা বললাম, এটা কিন্তু আপনার তিনশো ওয়াট কিন্তু বারো ভোল্টের, চব্বিশ ভোল্টের না। এটা কিন্তু চব্বিশ ভোল্টের চাইলে সেটাও দেওয়া যাবে। আর একটা প্যানেল, যে আলো যে প্যানেলটা, এটাও কিন্তু তিরিশ বছর গ্যারান্টি, সানশাইন সোলার প্যানেলের মতো। এটাও কিন্তু এন টাইপ সোলার প্যানেল এবং তিরিশ বছর গ্যারান্টি, দুই পাশেই চার্জ হবে। এটা কিন্তু মাত্র পঁচিশ টাকা ওয়াটে আমাদের থেকে বারো ভোল্ট নিতে পারবেন, চব্বিশ ভোল্ট নিতে পারবেন তেইশ টাকা ওয়াটে। এছাড়া আরেকটা প্যানেল দেখাবো, বারো ভোল্টের সবচেয়ে বড় solar panel, long run mono তিনশো সত্তর ওয়াট সোলার। অনেকে আছে না ভাই বারো ভোল্টের সবচেয়ে বড় কত? বারো ভোল্টের তিনশো সত্তর ওয়াট পর্যন্ত এক প্যানেল আমাদের কাছে আছে। এইটা লং রান দেখেন জার্মানি, কিন্তু এটার দাম কিন্তু বেশি। এটা কিন্তু এন টাইপ সোলার প্যানেল, যার কারণে দাম বেশি। আর এটা কিন্তু হাফ কাট, আর তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো সমস্যা যদি কোরিয়ারে যাইতে যে বারো ভোল্টের কোনো প্যানেল কোরিয়ারে যাইতে যদি ভাঙে, তাহলে কোম্পানি কিন্তু এক্সচেঞ্জ করে দেবে। শুধুমাত্র যারা আমাদের থেকে নিবে, আমাদের যদি কোরিয়ারে যাইতে যে আপনি ভাঙা পান, হোম ডেলিভারি নিলে সেক্ষেত্রে আপনাকে নতুন দেওয়া হবে, কোরিয়ারে দাঁড়িয়ে বলতে হবে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায়। আপনি ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, এরপরে অ্যাডভান্স করবেন।
আমাকে না দেখে, ভিডিও কলে না দেখে কখনোই অ্যাডভান্স করে আপনার টাকাটা নষ্ট করবেন না। অনেক প্রতারক কিন্তু এখন এগুলোর সুযোগ নিচ্ছে। আর সবচেয়ে ভালো হয় দোকানে এসে দেখে শুনে ক্রয় করবেন। তো আজকে এতটুকুই, ছোট একটা ভিডিও। তো অবশ্যই পুরো ভিডিও দেখবেন, তাহলে অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন। আমাদের কিন্তু সোলার আইটেম, সোলার প্যানেল ছাড়াও বিভিন্ন আইটেম আছে, যাদের লাগবে আমাদের আয়েশা ইলেকট্রিক সরাসরি ভিজিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।